Hey hey what's up guys, আমি নারুটো গেমিং আজ তোমাদের জন্য একটা ফানি ভিডিও নিয়ে আসছি। আর আজকের টপিক হলো আমরা এনিমির সাথে টিম আপ করব আর মুরগি বানিয়ে তাদের মেরে ফেলবো। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে আমার পাশে থাকবে। আর আজকে দেখি, চলো শুরু করা যাক আজকের গেম প্লেটা। আমি লবিতে এসে পড়েছি গেম খেলার জন্য। দেখি কোনো টিম আপ করে কোনো পাবলিককে পটানো যায় নাকি। বুম বুম। আরে এটা তো মেয়ে একটা। ঠিক আছে, আমরা ছেলের কাছে যাই। এই বয়েস, কেমন আছো? আমার সাথে কি খেলবে? টিম আপ করবে আমার সাথে? ওকে, একটা মনে হয় আমার সাথে টিম আপ করতে যাইতেছে। এটা লবিতে অবশ্য। যদি ম্যাচের মধ্যে গেম প্লের মধ্যে যদি টিম আপ করতে চাই তো আমরা এর সাথে টিম আপ করবো, আর অবশ্যই এটার মাইরা ফেলামু। দেখা যাক কি হয় ম্যাচে যায়। তো আর কিছু ডাউন করবে। ওকে, আমরা প্লেনে এসে পড়ছি, আর প্লেন থেকে আমরা একটু পরে ল্যান্ড করব। সুন্দর করে ল্যান্ড করে দেখি কোনো এনিমি পটা যায় নাকি, মানে পটানো যায় নাকি আর কি। তো আমরা পটানোর চেষ্টা করব যত সম্ভব, যতটুকু সম্ভব আর কি। দেখি যদি একটা পটাইতে পারি তো তো ভালোই হয়ে যাইতো। হা হা হা। ইয়া, অনেক এনিমি নামছে, তো দেখা যাক কি হয়। আমরা তো পারি নাকি কিছু খেলতে। অবশ্য আমি একটা বট, খেলতে পারি না কিছু না, তো তাও চেষ্টা করবো যতটুকু আনন্দ দেওয়ার, এন্টারটেনমেন্ট দেওয়ার তোমাদের। যাই হোক, এটা সাউন্ড পাইতেছি পায়ের, দেখি কি হয়। এটা কি এনিমি আসলে আদেও? না, আশেপাশে এনিমি আছে অনেকগুলা, আর এগুলার সাথে একটু সমস্যা হবে কারণ টিম আপ করতে যাবে না র্যাঙ্ক ম্যাচ যেহেতু। ওকে ওকে ওকে, আমার কাছে অনেক কাছে এনিমি। ওকে, এই যে পেয়ে গেছি, হুকুম হয়ে আসছে। দেখা যাক কি করা যায়। টিম আপ করবা, টিম আপ টিম আপ। আরে না ভাই, ঠিক আছে, আমাদের সাথে আমাদের প্রথম মুরগি ফেসে গেছে, তো আমরা এর সাথে টিম আপ করে ফেলছি। এই নাও হার্টবিট, এই নাও রোজ ইমোট, এই নাও মেডিকেট। চলো আমরা একটু ঘোরাঘুরি করে আসি, দৌড় পারাপারি করি। আচ্ছা, এটা মারার জন্য আমাদের একটা সময় বুঝা মারতে হবো, কারণ ওকে গাড়িতে উঠবো মনে হয়। আচ্ছা, আমি আর পিছিয়ে বসি। আগে আগে না, এটার মধ্যে স্কোপ করা যাইতো, এখন গান নিয়ে স্কোপ করা যায় না তাইলে। ঠিক আছে, এটা যখন নামবো, নাইমা এক জায়গায় দাঁড়াবো বা কোনো কিছু করতে নিবো, তখন আমরা এটার বাইরে দিব। ওকে, এটা নামলো। আচ্ছা ঠিক আছে, ল্যাম্বরগিনিতে উঠলো, এটাই সুযোগ। এই নাও, বুম। আরে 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 যাইছে ভাই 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 ভাই, না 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 না, আরে আমি এটা মনে হয় হারিয়ে ফেলাবো। আরে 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 আরে, গুলি একটা গুলি একটা গুলি একটা।
Nice.
শিকার হালাল হয়ে গেছে, বাকরা হালাল হয়ে গেছে। আমাদের মুরগিটা আমরা জবাই করে ফেলাইছি। এখন আমরা দেখি অন্য মুরগি খোঁজার ট্রাই করব। ঠিক আছে, চলো। এক মুহূর্তের মনে জন্য মনে হয়েছিল যে আমরা আর এই গেম প্লে মানে আরে কি বলছি, মানে এক মুহূর্তের মধ্যে মনে হয়েছিল যে আমরা এটা হারিয়ে ফেলবো, কি চলেই যাবো ভাবছিলাম। ঠিক আছে, দেখি আমরা ওই জায়গায় ফাইট হইতেছে, যাই দেখি কিছু করা যায় নাকি। চলো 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 চলো, নামো গাড়ি থেকে, রান ওয়ে। ঠিক আছে, তো এই আমাদের দুই নাম্বার মুরগি। আরে পাইয়ে গেছি। আর মারিস না, মারিস না, মারিস না, মারিস না। আরে মরে গেল। ও না, আমার সাথে কেন ভাই এরকম হয় ভাই?
No, God! No, God, please, no! No!
সত্যি বলতে কপালই খারাপ আমার, কপালই খারাপ। আমাদের দুই নাম্বার ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আমরা কি আবার পাঠাইতে পারবো? আগের ম্যাচে তো মারা খাইছি, সেই মারা। ঠিক আছে, আমরা যে ফলা ফাটাই। এই ফলারা তোমরা কোথায় আসো এদিকে। ওয়াও, ম্যাপ কত ফলা ফাটাইছে। কিন্তু গেমের মধ্যে আমরা এটার মুরগি হিসেবে ধরলাম। তোমাদের দুই নম্বর মুরগি পাইয়া গেছি। হ্যালো ভাইয়া, মারার জন্য প্রস্তুত। আমাদের দুই নম্বর মুরগি আমার মাইরা দিলে মুরগিটা। ঠিক আছে, এটা পরে মারবো, কারণ এখন মারলে এটা নেমে পড়বো আবার। আমি এটা জামাই বানাইতেছি, ঠিক আছে। মুরগি হারিয়ে যাবো হাত হারায়। তাড়াতাড়ি গেল এটা। ভাই যাইস না, না হয়ে গেছে। ও পিছে এই মুরগি। আরে বারবার কেন আমার সাথে ভাই, আমার সাথে কেন? এটা এটা ছিল না তাইলে, মানে এটা অন্য এনিমি ছিল আর এটা দৌড় পাইরা এসে আমারে মাইরা দিছে, আমি বুঝি না এটা ওই এনিমি না। ঠিক আছে, আবার নামিয়ে দিছে, ব্যাপার না। দেখি আমি এটার সাথে আবার টিম আপ করতে পারি নাকি। আম, যদি এটার সাথে আবার টিম আপটা করতে পারি তাইলে আমি এটারে মাইরা দিব, আর আশা করি আমি এটা টিম আপ করবো। হি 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 হি। চান্দু চলো, তোমাকে আমি টিম আপ করে তোমাকে মেরে দিব। আসো আসো চান্দু আসো। ঠিক আছে, গানটা নিয়ে নেই। হ্যাঁ, এনিমি মনে হয় আসতেছে। ও মাই গড, এখন আমি কি করবো? দেখি এই মুরগিটা ফাঁসে নাকি আমার জালে। আর আমার জালে যদি ফাঁসে তো আমি এটারে বাকরা হালাল করে দিব। হি হি। আসো আসো। আরে ফাইসা গেছে মুরগি, তো তুমি মরার জন্য প্রস্তুত তো মেরি মুরগি? আচ্ছা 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 আচ্ছা। তো এক, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এনি ভালোবাসা রোজ ইমোট, এই যে rose emote, focus emote, focus. Oh my god, what a headshot, boom. He he he. Sorry ভাই, তোমাকে সরি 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 সরি, তোমাকে মারার জন্য আমি তোমাকে মারতে চাই নাই, বাট এটা আমার আজকের গেম প্লের টপিক, তো আমার তোমাকে মারতেই হলো, সরি। তোমাদের দ্বিতীয় মুরগি শেষ হলো, তৃতীয় মুরগির জন্য প্রস্তুত পাওয়া যায় নাকি। তো এই যে আমাদের তৃতীয় মুরগি, তো আমরা তৃতীয় মুরগিটা পেয়ে গেছি। তো তৃতীয় মুরগিটা মারার জন্য আমরা কি করব? আরে না, আরে না, আরে না, আরে না, আহ, মাইরা দিছে। আমি ভাবছিলাম এটা নেট গেছে গা, তো আমি তার জন্য এই জায়গায় আইসা বইসা একটু টিম আপ করার চেষ্টা করলাম, তাতে ওর নেট যায় না, ও আমার ওকে মাইরা দিছে। সব সময় ভাই আমার সাথে এরকম হয়, তো তোমাদের সাথে কেমনে হয় জানি না। ঠিক আছে, আর আমি এই সহ্য করতে পারবো না, আমি এই জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হইতেছে না, আমি আর আজকে খেলবো না। তো বাই বাই, টাটা।